আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এবার রওনা হয়েছি যশোর জেলার ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান, একটি মাদ্রাসা, মিফতাহুল উলূম কেশবপুর মাদ্রাসা। আমরা সেই মাদ্রাসার দিকে রওনা হয়েছি। জেনে রাখি যে উক্ত মাদ্রাসাটি যশোর জেলার একটি অন্যতম মাদ্রাসা। বিশেষ করে লেখাপড়ার মান খুবই উন্নত। যিনি মোহতামিম সাহেব হজরতুল আল্লাম আল্লামা আসাদুজ্জামান সাহেব, উনি আগে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করার আগে উনি ছিলেন মাসনা মাদ্রাসায়, মাদিনাতুল উলুম মাদ্রা মাসনা মাদ্রাসায় তিনি শিক্ষকতা করতেন। সেখান থেকে তিনি এখানে এসে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। তো দশ সালে প্রতিষ্ঠা করে, দুই হাজার দশ সালে প্রতিষ্ঠা করে মাদ্রাসাটি খুবই জাঁকজমকপূর্ণ আল্লাহ তাআলা করে দিয়েছেন। যেমনিভাবে লেখাপড়ার মান উন্নয়ন, তেমনিভাবে স্বল্প সময়ে মাদ্রাসার ভবন বিল্ডিংগুলো এত সুন্দরভাবে নিখুঁতভাবে পরিকল্পনা করে করেছেন, এটা আসলেই একটি আশ্চর্য বিষয়। মাকবুল এদারা না হলে, একটি আল্লাহর কাছে কবুল গ্রহণযোগ্য, আল্লাহর কাছে মাকবুল একটি প্রতিষ্ঠান না হলে এত শীঘ্রই এত সুন্দর ছাত্র, তালিবুল এলেম, শিক্ষক সমস্ত দিক দিয়ে এত সুন্দর পরিপাটি হওয়া আসলে সম্ভব না। তো এই মাদ্রাসার মোহতামিম হযরতুল আল্লামা আসাদুজ্জামান সাহেব, উনিও খুব বুজুর্গ মানুষ। তিনার সাথে আমরা বসেছি, তিনি আমাদের মূল্যবান কিছু নসিহত করেছেন। বাকি দুই হাজার দশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এই মাত্র চোদ্দ বছরের ভিতরে এত সুন্দর একটা পরিবেশ তিনি করেছেন, আল্লাহ তাআলা করিয়ে দিয়েছেন। এটা আসলে খুবই ভালো একটি বিষয়। এখান থেকে আপনারা আপনাদের ছাত্রদেরকে পড়াশোনা করাতে পারেন, লেখাপড়া খুবই ভালো উন্নত মানের। তো আমরা এই মাদ্রাসা সফর শেষ করে আমাদের পরবর্তী গন্তব্য বাদুড়িয়া মাদ্রাসা এবং